সিন্দুরায় স্নান করতে জলে ডুবে মৃত্যু এক বন্ধুর, তলিয়ে গেল আরেকজন। ফের cachar জেলায় ঘটল মর্মান্তিক ঘটনা। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে নদীতে স্নান করার সময় সলিল সমাধি ঘটল এক বন্ধুর, নিখোঁজ আরও এক বন্ধু। এবার এই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কালাইন সিন্দুরাতে। রবিবার বেলা দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে। জানা গেছে, বদরপুর ও ভাঙ্গা এলাকার মোট সাত বন্ধু কালাইন নদী পাথর কুয়ারিতে স্নান করতে এসেছিল। রবিবার ছুটির দিন বলে তারা একত্র হয়। নদীতে স্নান করতে গিয়ে জলস্রোতে ভাসিয়ে নিয়ে যায় চব্বিশ বছর বয়সের বদরপুর এফসিআই গুদাম এলাকার বিশাল ঘোষ। তাকে বাঁচানোর জন্য বন্ধু সবিক সরকার নদীতে ঝাঁপ দেয়, কিন্তু সবিক ঝাঁপ দেওয়া মাত্রই সে নদী গর্ভে তলিয়ে যায়। তখন বাকি পাঁচ বন্ধু যদিও বিশালকে উদ্ধার করে, ততক্ষণে বিশাল মৃত্যু কোলে ঢলে পড়ে। আর শেষ চেষ্টা করেও সবিককে উদ্ধার করতে পারেনি বন্ধুরা। খবর দেওয়া হয় পুলিশকে। silchar থেকে ছুটে আসে এসডিআরএফ বাহিনী। অনেক চেষ্টা করেও উদ্ধার সম্ভব হয়নি সবিকের দেহ। রাত ঘনিয়ে আসাতে উদ্ধার কার্য বেশি সময় চালাতে পারেনি এসডিআরএফ। এদিকে শোকাকুল পরিবেশের সৃষ্টি হয়েছে কালাইন সহ গোটা উপত্যকায়। উল্লেখ্য, গত উনত্রিশে জুন পাঁচ বন্ধু মধুরায় দয়াডিশায় ঘুরতে গিয়ে নদীতে স্নান করার সময় সলিল সমাধি ঘটে দুই বন্ধুর। মৃতরা ছিল silchar এর কনকপুরের বাসিন্দা নারু দত্ত ও রাজদীপ দাস।
দুইটাই মানে হে ভাসি গেছিল, হেরে বাঁচাইতে গিয়া আমরা লগে আরেকটা গেছে, আর এরপরে হেও গেছিল ওই যে।